অবশেষে কপাল কুলে গেল শেখ রাতেই শেখ হাসিনাকে নিয়ে দেশে ফিরলেন আমেরিকার সর্বোচ্চ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করে শেখ হাসিনার পাশে দাঁড়ালেন ডোনাল্ড ট্রাম্প মহাবিপদে পড়তে চলেছেন ডক্টর ইউনুস এবং তার সমন্বয়করা দর্শক বিস্তারিত জানতে নাটেনে দেখতে থাকুন This must be with the participation of আমেরিকা বাংলাদেশকে এমন কোনো পরিস্থিতিতে পেলেন না যে বাংলাদেশ আসলেই আরেকটা পাকিস্তান রয়েছে ঠিক এবং আরেকটা জিনিস যেটা হচ্ছে মোহাম্মদ ইনুস ভাই আমি ঠিক সেই অংশটা শুনিয়ে গোটা ভাব পাক্কাটা যে প্রধানমন্ত্রী না সামনে দিয়েছে প্রধানমন্ত্রীকে সেটা শোনাবো কিন্তু তার আগে শেখ হাসিনা না নির্বাচিত প্রধানমন্ত্রী মোহাম্মদ ইনুসকে কি বার্তা দিয়েছে এটা শুনতেই হবে আন্তর্জাতিকভাবে আইনিভাবে এবং রাজপথে একই সাথে আমাদের সেই লড়াইটা জিনিসের বিরুদ্ধে এবং শিবিরের বিরুদ্ধে আমাদের সেই লড়াইটা জানিয়ে অবৈধ বলে যে রায় দিয়েছিলেন আমরা মনে করি ওই রায় থাকা উচিত নয় কেন উচিত নয় আমরা বিশ্বাস করি তো ওই রাজনৈতিকভাবে ম্যালিসলি লেখা হয়েছিল আওয়ামী লীগের জনৈক কর্মীর সঙ্গে কথা বলতে গিয়ে বা সেই কর্মীকে সান্ত্বনাথি দিতে গিয়ে তিনি একটা সময় আবেগ আপ্লুত হয়ে কেঁদে দিয়েছেন কান্না করেছেন তো তার সেই কান্না নিয়ে নানাজনে নানা ব্যঙ্গ করছেন যুগান্তকারী পদক্ষেপ এগুলো জীবনে দেখেন না আপনি উনিশশো সালের পরে পরে এই প্রথম বাংলাদেশের এয়ারফোর্সে বা বিমান বাহিনীর পাইলট পাকিস্তানে যাচ্ছে ট্রেনিং এর জন্য যেটাকে বলে অ্যাডভান্স কমব্যাট ফোর্স মানে পাইলট ট্রেনিং হ্যাঁ আমাকে মৃত্যুদণ্ড দিয়েছে আমি পরোয়া করি না আমি বাংলাদেশে ইনশাআল্লাহ আসবই অবশ্যই আমি আসব আর তাদের মৃত্যুদণ্ড তাদের ফাঁসির দড়ি কত শক্ত বা কত বুলেট আছে সেটা নিশ্চয়ই যাচাই করব। তবে হ্যাঁ একটা জিনিস এনুস ম্যাজিক দেখালো যে মাত্র বিশ দিনের হেয়ারিংয়ের পরই দেখা গেল জহর সাহেব চারশো পঞ্চাশ পাতার জাজমেন্ট লিখে ফেলে দিলো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দর্শক আজকের ভিডিও টাইটেল এবং থান্ডেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলে এবং কি বিষয় হতে চলেছে আমরা সবসময় চেষ্টা করি দেশের যে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তাদের ধারাবাহিকতা আপনাদের মাঝে বেশ কয়েকটা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি যে ভিডিওগুলো আপনারা ইতিমধ্যে যে তথ্যগুলো আপনারা ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ হিসেবে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে দর্শক আমরা আর বেশি কথা আমি মূল আলোচনা চলে যাচ্ছি তার আগে আপনাকে অনুরোধ করবো যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে আপনার যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দর্শক আর বেশি কথা আমি আমরা এখানে একটু ধারাবাহিকভাবে দেশের যা

যেটা ওপেন কোনো জাজমেন্টের সাথে সংঘর্ষ আমি বলেছি যে আপনারা আপনার রায় পরিবর্তন করতে পারবেন সাবজেক্ট ল সে পরিবর্তনটা কীভাবে তার যেটা করলেন সেটা পরিবর্তন করার জন্য রিভিউ করতে হবে রিভিউ করতে পারেন যে কোনো পক্ষ করতে পারেন আপনি সুয়ে মতো করতে পারেন আপনার আইনি বেলা হচ্ছে আমি আর বলেছি এই সংবিধানে আমরা আজকে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সন্নিবেশ করব বাংলাদেশের বাত্তর সংবিধান মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে অর্জিত সংবিধান শক্তি আমার সংবিধান রচনার ছোটটা থাকবে আমার সংবিধানের রচনা কী হবে এইটা কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিজয়ী শক্তি নির্ধারণ করে

আপনার রাইটি পাতিল হতে যাচ্ছে মানে কোন একটা রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে যাতে খুশি করা যায় সেই জন্যই আপনার এই রাইটি লেখা হয়েছে এখন কথা হচ্ছে আস্তে আস্তে তলের বিড়াল একে একে সবই বের হচ্ছে আমি একজন ফ্রিডম ফাইটার একাত্তরের যুদ্ধ করছি আমি বঙ্গবন্ধুর নেতৃত্বে তার আহ্বানে পাকিস্তান আনাবাহিনীর বিরুদ্ধে তার কন্যা উইদাউট প্রপার ডিফেন্স আগে প্রপার ডিফেন্স এই রায় তার যে ফাঁসির আদেশ এটি আওয়ামী লীগের মনোবল ভেঙে দিয়েছে এবং শেখ হাসিনা নিজেও বিষণ্নতায় ভুগছেন এবং নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছেন না এর বাইরে অনেকে বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনার চেহারা বা তার যে ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স এটি নষ্ট হয়ে গেছে বিষণ্নতায় তারপর মানসিক চাপে অবস্থার প্রেক্ষাপটে এবং এই কারণে তিনি সরাসরি ভিডিও কোনো কনফারেন্সে আসছেন না এবং এখানে ভয়েস দিচ্ছেন আবার আরেকটি পক্ষে বলার চেষ্টা করছেন যে আমরা যে সকল কথা শুনছি শেখ হাসিনার সেই কথাগুলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তৈরি অর্থাৎ শেখ হাসিনার বক্তব্য ঠিক আছে তো তার বক্তব্য জড়িয়ে যায় এবং সেই বক্তব্যের ধারাবাহিকতা রক্ষা করার জন্য এটা এডিট করে এআইয়ের মাধ্যমে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে অ্যাজ ইট ইস শেখ হাসিনার যে আগের কথা সেই আগের কথার একটা ধরন তৈরি করে জনগণকে শোনানো হচ্ছে যেমন মানুষ বুড়ো হলে গেলে গলা কেঁপে কেঁপে কথা বলে তারপর ধরুন মানুষ রোগাক্রান্ত হলে পক্ষাঘাতগ্রস্ত হলে তার কথাবার্তা জড়িয়ে যায় দশটা কথা বলে তিনটি ভালো স্পষ্টভাবে শোনা যায় বাকিগুলো শোনা যায় না এরকম যে পরিবেশ বা পরিস্থিতি সেই পরিবেশ বা পরিস্থিতির মধ্যে শেখ হচ্া কিছু কথাবার্তা বলছেন পরবর্তীতে সেইগুলো এডিট করে তারপর শেষে জনগণের নিকট সেটা মানে প্রচার করা হচ্ছে এবং তিনি সরাসরি তার যে দলীয় যে প্রোগ্রামগুলো হচ্ছে সেই প্রোগ্রামগুলোতে একইভাবে ফিল্টারিং করে এডিট করে এগুলো পরবর্তীতে ছাড়া হচ্ছে এভাবে বলা হচ্ছে কর্তৃপক্ষ দেওয়া আছে এখন আমাদের দেশে যারা মানুষ তারা এত টেকনিক্যাল বিষয় আদি বোঝে না বা জানে না কোনটা এআই কোনটা এআই নয় কোনটা শেখাসিনার কণ্ঠ কোনটা শেখ হাসিনার কণ্ঠ নয় তারা সহজ সরল বাংলায় বাংলাদেশে যে আওয়ামী লীগের বিপুল সংখ্যক নেতাকর্মী রয়েছেন যেভাবে আপনি ধরুন না কেন অলমোস্ট সাত কোটি মানুষ সংখ্যার দিক থেকে আওয়ামী লীগের সঙ্গে জড়িত এর মধ্যে যদি একেবারে বৃদ্ধ শিশু তারপরে সাধারণ গৃহবদ্ধ নারী বাদ দেন অ্যাক্টিভলি আওয়ামী লীগ করেন জয় বাংলা স্লোগান দেন এবং রাস্তায় নামার সামর্থ্য রাখেন এদের সংখ্যা আড়াই থেকে তিন কোটি চারটিখানি কথা নয় অনেক বড় বড় দেশের মানে টোটাল যে মোট জনসংখ্যা তার এই সংখ্যা বেশি সাত কোটি এজ এ হোল আর অ্যাক্টিভ একেবারে অ্যাক্টিভ মানে যাদের বয়স বিশ বছর থেকে ষাট বছরের মধ্যে শুধুমাত্র নারী এবং পুরুষ যারা রাস্তায় নামতে পারে এদের সংখ্যা আড়াই থেকে তিন কোটি তো এই বিপুল জনগোষ্ঠী বা জনসংখ্যার মধ্যে শেখ হাসিনার বক্তব্য কি ধরনের ক্রিয়া করে প্রতিক্রিয়া করে শেখ হাসিনার কান্না তার নেতাকর্মীদেরকে কিভাবে আহত করে কিভাবে বিক্ষুব্ধ করে তার একটা বাস্তব উদাহরণ আপনাকে দেব এই যে আমরা শেখ হাসিনার কান্নাকে নিয়ে ঠাট্টা করছি মস্করা করছি এটা হয়তো যারা ঠাট্টা মস্করা করছেন তাদের খুব আনন্দ লাগছে যে না শেখ শেষ হয়ে গেছে কিন্তু এটা যে আওয়ামী লীগের মধ্যে কিভাবে বারোদের মতো ছড়িয়ে যেতে পারে একেবারে বাস্তব ধরণ আমি দেব তারা কি বলেনি যে ঘটনা ঘটনাটা কি না হলো শেখ হাসিনার এই মামলার যে রায় হলো সেই রায় নিয়ে তিনি আওয়ামী লীগের জনৈক কর্মীর সঙ্গে কথা বলছিলেন মানে যুগান্তকারী পদক্ষেপ এগুলা জীবনে দেখেন না আপনি উনিশশো সালের পরে পরে এই প্রথম বাংলাদেশের এয়ারফোর্সের বা বিমান বাহিনীর পাইলট পাকিস্তানে যাচ্ছে ট্রেনিং এর জন্য বলে অ্যাডভান্স কমব্যাট ব্যাট এয়ারফোর্স মানে পাইলট ট্রেনিং এখানে যাচ্ছে এটা একটা কোনোভাবে কেন মানে জানেন আর দেশীয়রা মানতে পারতেছে না দেশীয় দালাল যারা তৈরি করেছে ভারত বা মানে আমাদের দেশের আওয়ামী লীগ বা রাজনৈতিক দুর্বৃত্তায়নের মধ্যে যে দালাল তৈরি হয়েছে সেই দালালগুলা মানতে পারে না কেন বাংলাদেশ এগিয়ে যাবে দ্যাট ইজ দেয়ার প্রবলেম বাংলাদেশ বাংলাদেশ পারবে পারবে না না। নিয়ে দোহাই দিয়ে পড়ে থাকবে কিন্তু বাংলাদেশ এগিয়ে যাবে এটা তারা মানতে পারে না কখনো সরকারকে ধন্যবাদ সরকারকে আরো ধন্যবাদ এই পোর্টস গুলা মানে পৃথিবী বিখ্যাত ডেনিশ কোম্পানি ডেনমার্কের কোম্পানি তার কাছে

সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা প্রথমেই ধন্যবাদ দিবেন আপনারা আমি শুধু না আপনারা ধন্যবাদ দিবেন যে সরকারি সিদ্ধান্তটা সিদ্ধান্ত নিয়েছে তারপরে পোর্টসগুলো আমরা গতকালকে বলেছি আজকে আমি আপনাদেরকে আমার মূল বিষয়ে মূল বিষয়টা হলো যে আমাদের প্রধান আপনাদের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এবং ভারতের মানে নিরাপত্তা মানে উপদেষ্টা যিনি আপনার উনার সাথে আপনার কি হচ্ছে এই মিটিং হয়েছে ভারতের ভারতের দিল্লিতে আপনার দুজনের ভিতরে অজিত দুবালের ভিতরে গাই হু ইজ দ্য মাস্টার মাইন্ড অফ ডিস্টেবিলাইজিং বাংলাদেশ তো তাদের মধ্যে মিটিং হয়েছে তো মিটিং এর বিষয়টা কিছু বক্তব্য উঠে আসছে এবং সো বাট স্টাফ আপে ডিপি বল এবং বন্দর রক্ষণাবেক্ষণের যিনি দায়িত্বে আছেন বন্দর রক্ষা মানে কমিটি যারা যারা বা গ্রুপ যারা তারা দিয়েছেন যে তারা বন্দর রক্ষার জন্য তারা আন্দোলনের ডাক দিয়েছেন এবং বন্দরকে স্থবির করে দেওয়ার বন্ধ করে দেওয়ার জন্য তারা ডাক দিয়েছেন আমি আজকে বলছি বন্দর যেন প্রয়োজনে ছয় মাস নয় এক বছর প্রয়োজন হলে বন্ধ থাকবে তারপরেও এই বাটপারদের কথা শুনে এই প্রজেক্ট ক্যান্সেল করা যাবে না এবং এই বাটপারদের পিছনে যারা আছে যারা মদত দেয় এগুলা এবং ধ্বংস করে এবং বাংলাদেশের এই উন্নতির ক্ষেত্রে বাধা সৃষ্টি হয়ে দাঁড়ায় এই উদিচি মুদিচি যারা আছে ফুদিচি সবার বিরুদ্ধে সহ অ্যাকশনে যেতে হবে সরকারকে এবং কঠোর অ্যাকশন নিতে হবে এটা দেশের জন্য অ্যাকশন এটা কোনো দলের জন্য নয় গেল একটা এবং আমি আপনাদেরকে তাদের হিপোক্রেসি এবং বিচারিতা বা ডাবল স্ট্যান্ডার্ডের কিছু নমুনা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই লেডিস এন্ড জেনারেমেন ফর এক্সাম্পল তারা দেখেন বলছে কি ডিপি ওয়ার্ল্ড নিয়ে কী কথা বললো এখন এখন তো পৃথিবী বিখ্যাত ডেনিশ কোম্পানি রাইট ডেনমার্কের কোম্পানি এই দেশগুলোর ট্রান্সপারেন্সি অ্যাকাউন্টেবল প্রফেশনালিজম আনবিলিভেবল লাইক ডেনমার্ক কান্ট্রি লাইক ডেনমার্ক অর সো অন সো হিয়ার সিস্টেম দেখেন কি করছে তারা ডিপি ওয়ার্ল্ড এ তারা দাঁড়ালো বন্দর রক্ষণাবেক্ষণ এখন দেখেন এই বারোটি পেতার তাদের ডাবল স্ট্যান্ড যারা বলি আপনারা কি জানেন মানে ষাটটা দেশে ডিপি ওয়ার্ল্ড বন্দর রক্ষণাবেক্ষণ বা টার্মিনাল রক্ষণাবেক্ষণ করে বা মানে তারা অপারেটস করে যেটাকে আমরা অপারেশন সবচেয়ে উল্লেখযোগ্য দেখেন একটা দেশ তার নাম হচ্ছে গ্রেট ব্রিটেন গ্রেট ব্রিটেনের গেটওয়ে অফ লন্ডন